হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা দেখব যে যারা আমাদের এত অপমান করলো, আমাদের হাত ছেড়ে দিল, বেইমানি করলো, বিবেক বিক্রি করলো, তাচ্ছিল্য করলো, তারা আজকে আমাদের মানে পাণ্ডব পক্ষের যোদ্ধাদের সাফল্য দেখে কি অনুশোচনা করছে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. Mobile numerology করা হয়, জন্ম ছক দেখে দেওয়া হয়, নেম কারেকশান করে দেওয়া হয়, নিউ বর্ন বা নিউ বেবির রাশি কি, কি লগ্ন, সমস্ত কিছু করে দেওয়া হয় এবং কি নাম রাখবেন সেটাও বলে দেওয়া হয়, মোবাইল নাম্বার চেঞ্জ করে দেওয়া হয়, এই সমস্ত কিছুই কিন্তু করে দেওয়া হয়, সবই কিন্তু চার্জেবল। হ্যাঁ, আর 1176 হর হর মহাদেব, শিব, কালী, দুর্গা, আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না, এনার্জি এক্সচেঞ্জটা মাস্ট। তো চলুন ঝটপট করে দেখে নিই যারা বিবেক বিক্রি করলো, অপমান করলো, অবহেলা করলো, তাচ্ছিল্য করলো, আজকে আমার এই পাণ্ডবপক্ষের যোদ্ধাদের সাফল্য দেখে তাদের কি অনুশোচনা হচ্ছে? টু অফ সোর্ডস, তারা ডিসিশান নিতে পারছে না এই মুহূর্তে। থ্রি অফ সোর্ডস, মন পুরোপুরিভাবে ভেঙে গেছে, ঠিক আছে? The devil card, এবার আপনার যে সাফল্য, আপনি যে জীবনে সাফল্য পেয়েছেন, তাদের অবহেলা, অপমান সমস্ত কিছুকে উপেক্ষা করে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা যে এগিয়ে গেছে, সাফল্য পাচ্ছে, তার জন্য কৌরব পক্ষের বা বিবেক বিক্রি করা মানুষের মন বা হৃদয় ভেঙে খান খান হয়ে গেছে এবং আপনার সাথে এবার ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করছে বা চেষ্টা অলরেডি শুরু হয়ে গেছে। কিং অফ পেন্টিক্যালস, আপনার অর্থ মেনে নিতে পারছে না, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের অর্থ মেনে নিতে পারছে না এবং আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা অনেক শক্ত হয়ে গেছে এবং নিজেকে মানে কি বলবো, কঠিন করে নিয়েছে এবং নিজের যে আগে নরম কমল কমল একটা মনোভাব ছিল সেখান থেকে বেরোতে পেরেছে এবং নিজের শিক্ষাগত যোগ্যতাটাকে প্রমাণ করতে পেরেছে। এই শিক্ষাগত যোগ্যতাটাকে প্রমাণ করেছে বলেই কৌরব পক্ষ কী করেছে, আশপাশ থেকে আপনার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া থেকে হোক, এর তার কাছ থেকে হোক, কোনো না কোনো রকমভাবে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের খোঁজ খবর নেওয়ার কিন্তু চেষ্টা করছে।
এবং আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা যে আজকে স্টেবল হয়েছে সেটা দেখে কৌরব পক্ষ বা বিবেক বিক্রি করা মানুষ কিন্তু আজকে হতাশা, মুখ কিন্তু লটকে বসে রয়েছে, অনুশোচনা অবশ্যই হচ্ছে এবং চোখে জলও আসছে, ইমোশনাল হয়ে যাচ্ছে এবং কোথাও না কোথাও আপনাকে ফিরে পাওয়ার একটা প্রচেষ্টাও কিন্তু তার চলছে। কিন্তু সে নিজে থেকে কিছু করবে না, আমার কৌরব পক্ষ নিজে থেকে কিছু করবে না, তার আত্ম অহংকার সে এখনও ধরে রাখবে। সব কিছু শেষ হয়ে গেছে, ঠিক আছে, মন ভেঙে খান খান হয়ে গেছে, বিবেক বিক্রি করে দিয়েছে সেটা বুঝতেও পেরেছে, তার জন্য আপনার উপর ব্ল্যাক ম্যাজিক, মানে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের উপর ব্ল্যাক ম্যাজিকও করছে, কিন্তু তবুও আত্ম অহংকার ছাড়বে না। কিন্তু মনে মনে চাইছে এই সম্পর্কটা আবার পুনরায় ঠিক হয়ে গেলে খুবই ভালো হয়, কিন্তু সম্পর্কটা কিভাবে ঠিক হবে সেটাই বুঝে উঠতে পারছে না। কিন্তু আশা করছে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের স্টেবিলিটিতে আশা করছে কৌরব পক্ষ যে পাণ্ডবপক্ষের সঙ্গে সম্পর্কটা আবার পুনরায় ঠিক হয়ে যাবে। এবং এখন এই মুহূর্তে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের সুখ অর্থ দেখে আমার কৌরব পক্ষের যোদ্ধারা তাকে ফিরে পেতে চাইছে। বুঝতে পেরেছেন কি অবস্থা? হ্যাঁ, এবং মন খারাপ প্রচুর পরিমাণে, ফাইভ অফ কাপসের এনার্জি, প্রচুর পরিমাণে মন খারাপ, হতাশা, কারণ তারা বুঝতে পেরেছে যে আপনার সঙ্গে সেই সময় যে নোংরামি খেলাগুলো খেলেছিল, আপনাকে যে সমস্ত বাজে বাজে কথাগুলো বলেছিল, আপনাকে ঘর থেকে তাড়িয়েছে, ডিভোর্স দিয়েছে, ডিভোর্স কেস চলছে, ঠিক আছে, বা আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে দিয়েছে, বা আপনার হাজব্যান্ড ওয়াইফ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে গেছে। আপনি তখন বারণ করেছিলেন, পাণ্ডবপক্ষের যোদ্ধারা বারণ করেছিলেন, কিন্তু তখন সেটা মানেনি। আজকে কিন্তু সেই হতাশাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্রাস করছে। আর নিজেরই পরিবারের লোকজনের সঙ্গে দ্বন্দ্বে, এক তো মনের মধ্যে ফাইট করছে এবং নিজেরই পরিবারের মানুষজনের সঙ্গে দ্বিধা দ্বন্দ্ব চলছে, লড়াই ঝামেলা চলছে, মানসিক শান্তি কিন্তু পাচ্ছে না, আর মানসিক শান্তি এদের আসবেও না। শেষমেশ এটাই ইউনিভার্সের বার্তা আসলো, যে সমস্ত মানুষরা বিবেক বিক্রি করে দিয়েছে, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে হ্যারাস করেছে, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে অপমান করেছে, অবহেলা করেছে, তাচ্ছিল্য করেছে, মিথ্যে বদনাম দিয়েছে, ডিভোর্স নিয়েছে, ডিভোর্স দেবার মতো হুমকি দিয়েছে, ডিভোর্স নোটিশ পাঠিয়েছে, সেই সময়টা আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছে, কিন্তু নিজেকে শক্ত করে নিয়েছে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা। আর নিজেকে শক্ত করে এগিয়ে গেছে বলেই আজকে কৌরব পক্ষ বা বিবেক বিক্রি করা সেই মানুষজন বা তার পরিবার কিন্তু আজকে হতাশ। এটাই হওয়ার ছিল।
বিবেক বিক্রি করে দিলে না ভগবানও তাকে কখনো ছেড়ে দেয় না। তাই কোনো মতেই বিবেক বিক্রি করা যাবে না। আর আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা কখনো বিবেক বিক্রি করে না। তাই 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না।